সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে দিয়ে এভাবে তিনি বিভিন্ন জায়গা থেকে বড় বড় পাথর কালেকশন করে এবং তাদেরকে ডুবুরির কাজে লাগিয়ে সমুদ্রের তলদেশ থেকে মূল্যবান সম্পদ এনে তিনি মূল্যবান সম্পদ কালেকশন করে সেগুলো দিয়ে উঁচু উঁচু প্রাসাদ, দুর্গ ইত্যাদি নির্মাণ করতেন। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন বায়তুল মুকাদ্দাস তিনি পুনর্নির্মাণ করবেন এবং বাইতুল মুকাদ্দাসের চারপাশের এলাকা, বাইতুল মুকাদ্দাসের চারপাশে তিনি সুন্দর একটি শহর নির্মাণ করবেন। তার অভিলাষ, তার ইচ্ছা ছিল সুন্দর এবং বড় বড় পাথর দিয়ে অভিনব কায়দায় সুন্দর করে একটি শহর বাইতুল মুকাদ্দাসের চারপাশে নির্মাণ করবেন এবং বাইতুল মুকাদ্দাস মসজিদটিকে সুন্দর করে তিনি পুনর্নির্মাণ করবেন। এই জন্য সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম দূর দূরান্ত থেকে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে জিনদেরকে দিয়ে বড় বড় পাথর আনালেন। জিনদেরকে তিনি আদেশ করলেন, তোমরা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বড় বড় এবং মনোরম সুন্দর ডিজাইনের পাথরগুলো নিয়ে আসো। সুলাইমান আলাইহিস সালামের আদেশ অনুযায়ী জিনেরা এবার পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে তারা এবার পাথর আনা শুরু করলো। পাথর আনার পরে সুলাইমান আলাইহিস সালাম বললেন, এবার তোমরা বাইতুল মুকাদ্দাস নির্মাণের কাজ শুরু করে দাও। জিনেরা অবাধ্য ছিল। সুলাইমান আলাইহিস সালাম কাজে যদি খেয়াল না দেন তাহলে তারা ফাঁকিবাজি করত। এই জন্য সুলাইমান আলাইহিস সালাম জিন জাতির এই কাজকে নিজেই তিনি তদারকি করলেন, নিজেই তিনি তত্ত্বাবধায়ক হিসাবে তাদের কাজকে পরিচালনা করছেন। জিন জাতি যখন বাইতুল মুকাদ্দাসের কাজ শুরু করে দিল, মূল নির্মাণের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আরো কিছু সৌন্দর্য বর্ধনের কাজ বাকি ছিল। ঠিক এমন সময়ে সুলাইমান আলাইহিস সালামের মৌতের সময় এসে গেল। মালাকুল মউত এসে বললেন, ওগো আল্লাহর নবী সুলাইমান, দুনিয়া থেকে চলে যাওয়ার সময় এসেছে। সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন, আমি যদি এখন দুনিয়া থেকে চলে যাই, আমার যদি মৌত হয়ে যায়, তাহলে অবাধ্য এই জিন জাতি তারা তাদের কাজ বন্ধ করে দিবে। সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করছেন কি করা যায়। আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিলেন, ওগো আমার নবী সুলাইমান শোনো, তুমি একটা কাজ করো, কাঁচ দিয়ে একটা মেহরাব বানাও, কাঁচ দিয়ে মেহরাব বানিয়ে ওই মেহরাবের ভেতরে তুমি প্রবেশ করো, আর মেহরাবটাকে এমনভাবে বানাও কাঁচগুলো যেন স্বচ্ছ হয়, যেন বাহির থেকে কাচের ভেতরের সব দেখা যায়। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম কাচের একটি কাঁচ দিয়ে একটি মেহরাব বানালেন। কাঁচ দিয়ে একটি মেহরাব বানিয়ে সেই মেহরাবের ভেতরে ঢুকে গেলেন। আল্লাহ তাআলা বললেন, ওগো আমার নবী সুলাইমান, এবার তুমি একটা লাঠি ভর করে দাঁড়িয়ে থাকো, লাঠি ভর করে দাঁড়িয়ে ওই জিন জাতির দিকে তাকিয়ে থাকো, তারা তো বাহির থেকে গ্লাসের ভেতরে তোমাকে দেখবে, তারা দেখবে যে তুমি তাদের সব কাজ সব কাজ পর্যবেক্ষণ করছো, এই ভয়ে তারা কাজ করবে। এই অবস্থায় যদি তোমার মৌত হয়ে যায়, আমি আল্লাহ হুকুম করলাম তোমার দেহ থেকে যদি প্রাণ চলে যায়, তোমার দেহ এই লাঠির উপরে দাঁড়িয়ে থাকবে ততক্ষণ জিন জাতির কাজ শেষ হয় না যতক্ষণ। এবার সুলাইমান আলাইহিস সালাম ওই কাচের তৈরি মেহরাবের ভেতরে লাঠি ভর করে তিনি দাঁড়িয়ে থাকলেন। ঠিক সময়ে মালাকুল মউত তার রূহ কবজ করে ফেললেন। সুলাইমান আলাইহিস সালামের রূহ কবজ করার পরে তার দেহটা মাটিতে পড়ল না, কারণ একটা লাঠিতে ভর করে তিনি দাঁড়িয়েছিলেন। আল্লাহর হুকুমে তার দেহটা এবার দাঁড়িয়ে থাকলো। তাফসীরের কিতাবগুলোতে এসেছে এইভাবে করে তার দেহ এক বছর দাঁড়িয়েছিল। আল্লাহু আকবার। না, আপনি বলবেন হুজুর দেহ তো পচে যাওয়ার কথা, নবীদের দেহ আর আমার আপনার দেহ কি একরকম নাকি? নবীদের দেহ পচে না, গলে না, এমনকি মাটিও গ্রাস করতে পারে না, কারণ দুনিয়ার মাটির জন্য আল্লাহ হারাম করেছেন। আল্লাহু আকবার। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের দেহ লাঠির উপরে ভর করে এক বছর দাঁড়িয়ে থাকলো। এবার হঠাৎ করে মাটির পোকা, উই পোকা, যেটা আমরা যেটাকে উই পোকা বা অনেক এলাকায় এটাকে ঘুন পোকা বলে, ঘুন পোকা এবার উই পোকা এবার লাঠি খাওয়া আরম্ভ করে দিল। এবার লাঠি যখন ভেঙে গেল, ওইদিকে জিন জাতির মসজিদ বানানোর কাজও শেষ হয়ে গেল, শহর বানানোর কাজ শেষ হয়ে গেল। আর এইদিকে এবার একটা উই পোকা, ঘুন পোকা লাঠি খাওয়া শুরু করলো। লাঠি যখন ভক্ষণ করে ফেললো, এবার লাঠি ভাঙার কারণে সুলাইমান আলাইহিস সালামের দেহটা মাটিতে পড়ে গেল। জিন জাতি অবাক হয়ে গেল, ঘটনা কি, হঠাৎ করে দেহ মাটিতে পড়ে গেল কেন? ওই সময় ওই ঘুন পোকা অর্থাৎ মাটির পোকা, ওই পোকা জিন জাতিকে সংবাদ দিল, উনি আরো এক বছর আগে ড্যামেজ হয়ে গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, এক বছর আগেই তার ইন্তেকাল হয়েছে। জিন জাতি তখন বলেছিল, আহারে আমরা যদি জানতাম এক বছর আগেই সুলাইমান নবী দুনিয়া থেকে চলে গিয়েছে, তাহলে হাঁটু ভাঙা পরিশ্রম করে আমরা এত কাজ করতাম না, পালিয়ে যেতাম। রব্বুল আলামিন এই ঘটনা কোরআনুল কারীমের চৌত্রিশ নম্বর সূরা সূরাতুস সাবায়ের চোদ্দ নম্বর আয়াতে বললেন, ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউত মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদি তাকুলু মিন সাআতা। আল্লাহ তাআলা বললেন, আমি যখন আর আমি যখন আমার নবী সুলাইমানের মৃত্যু ঘটালাম, ওই পোকা তখন তার লাঠি খেয়ে ফেললো। লাঠি খেয়ে ফেলার কারণে কি হলো? লাঠি খেয়ে ফেলার কারণে তিনি যখন মাটিতে পড়ে গেলেন, মাটিতে পড়ার পরে ওই পোকা জিন জাতিকে সংবাদ দিল। জিন জাতিরা তখন বলেছিল, ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন।
তিনি তার দেহ যখন মাটিতে পড়ে গেল, জিন জাতি তখন বলল, আরে আমরা তো গায়েবের খবর জানি না, যদি জানতাম এই সুলাইমান মারা গিয়েছে, ইন্তেকাল হয়েছে এক বছর আগে, এই একটা বছর এত কষ্ট আর আমরা করতাম না। মূলত এর আগে জিন জাতি দাবি করতো তারা গায়েব জানে, আর আল্লাহ এই ঘটনা ঘটিয়ে আল্লাহ পৃথিবীর মানুষকে বুঝাই দিয়েছেন জিনরা দাবি করে তারা গায়েব জানে, আসলে গায়েব একজন ছাড়া আর কেউ জানে না। তিনি কে? এমনকি নবীরাও গায়েব জানেন না, আল্লাহ যতটুকু জানান ততটুকু ছাড়া। কারণ আপনি বললেন হুজুর কেমন কথা বললেন, হ্যাঁ এই যে রানী বিলকিসের ঘটনা একটু পরে শুরু হবে, ওই রানী বিলকিসের ঘটনাও তো তিনি জানতেন না। আচ্ছা, ইয়াকুব আলাইহিস সালামের নাম তো আপনারা শুনেছেন, ইউসুফ আলাইহিস সালামের বাবা ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা কুয়ায় ফেলছে, এটা কি তিনি জানতে পেরেছেন? আল্লাহ জানানোর আগে জানতে পেরেছেন? তো নবীরা গায়েব জানেন কিভাবে? হ্যাঁ, নবীরা ততটুকু জানেন আল্লাহ তাদেরকে যতটুকু জানান। তাই বলে কি নবীরা আমার আপনার মতো মানুষ? না, নবীরা অসাধারণ, তাদের সাথে পৃথিবীর কোনো মানুষের তুলনা হয় না। আমাদের সাথে নবীদের পার্থক্য ওই জায়গায়, আমরা গুনাহ করি, নবীরা কোনো গুনাহ করেন না, নবীরা মাসুম, তাদেরকে মাসুম রেখেছেন কে? আরো পার্থক্য আছে, দুনিয়ার কোনো মানুষের কাছে আল্লাহর তরফ থেকে ওহী নাজিল হয় না, কিন্তু নবীদের কাছে ওহী নাজিল হয় কার তরফ থেকে? নবীরা হচ্ছেন অতুলনীয় ব্যক্তিত্ব, যার সাথে পৃথিবীর কোনো মানুষের তুলনা হয়। এইভাবে করে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম অবাধ্য জিনদেরকে দিয়ে তিনি কি করলেন? বাইতুল মুকাদ্দাসের কাজ সম্পন্ন করলেন। কেমন নবী দেখেন, জিনেরাও তার কথা শুনতো। সুবহানাল্লাহ পড়েন। আবার এই ঘটনা থেকে আরেকটা জিনিস শিক্ষাও আছে, সেটা হচ্ছে মৌত হচ্ছে এমন একটি বিষয়, এটা নবীকেও ছাড়ে না, উম্মতকেও ছাড়ে না। এবং the time is death, the time of death is determined by Almighty Allah. এই মৃত্যুর সময়টা আল্লাহর তরফ থেকে নির্ধারিত। মৃত্যুর সময় আসলে বিলম্ব করা হয় না। আপনি বলতে পারবেন না যে মাননীয় মালাকুল মউত একটু সময় দেন, এই একটা মিনিট, বলতে পারবেন? আর মালাকুল মউত কি আপনার কাছে পারমিশন নিয়ে আসবে নাকি? অমুক সাহেব আমি কি আসবো আপনার কাছে, এরকম বলে আসবে? আর চলে আসলে আপনি রেহাই পাবেন। মৌতের যে জায়গা সেখানেই আপনার মৌত হবে, আপনি রেহাই পাবেন না। আপনার জন্য যদি গ্রেফতারি পরোয়ানা হয়ে যায়, পুলিশ আপনার বাসায় আসবে, প্রশাসনের লোকেরা আপনাকে গ্রেফতারের জন্য বাসায় আসবে। আপনার কোনো বন্ধু যদি দেখে আপনাকে ধরার জন্য পুলিশ আসতেছে, আপনাকে তখন ফোন করে বলবে, বন্ধু তুমি কোথায়? বাড়িতে, বাসায়, তাড়াতাড়ি পালাও, পুলিশ বা প্রশাসনের লোকরা আসতেছে গ্রেফতার করার জন্য।
এই খবর পেয়ে আপনি যদি ঘরের পেছনের দরজা দিয়ে পালিয়ে যান, পালিয়ে হয়তো আপনি প্রশাসন থেকে বাঁচতে পারবেন, কিন্তু মালাকুল মউত আসলে দৌড়াইয়া কুল পাবেন না। যেখানেই যাবেন মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে।